দর্শক, RNB News 24-এ আপনাদের স্বাগত জানাই। আমি মেহেদী হাসান এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রংপুরের কেন্দ্রীয় যে বাস টার্মিনালটি রয়েছে সেখানে। এই মুহূর্তে আসলে রংপুর নীলফামারী রুটে যে অনির্দিষ্টকালে বাস বন্ধের যে বিষয়টি রয়েছে সেটি আসলে এখনও স্থির আছে কিনা সেটি আসলে জানাতে আপনাদের সাথে যুক্ত হয়েছে। যেমনটি কথা বলে আসলে যেমনটি জানতে পারছি যে রংপুর নীলফামারী রুটে অনির্দিষ্টকালের জন্য যে বাস, যে গত পরশুদিন থেকে যে বাসগুলো আসলে বন্ধ রয়েছে সেগুলো কিন্তু এখনও বন্ধই রয়েছে বলে আমরা খবর পেয়েছি। এবং এই রুটের বাসগুলো কিন্তু আসলে খুব জরুরি প্রয়োজনেও কিন্তু ছাড়ছে না বলে আমরা আসলে খবর পেয়েছি। আপনারা যেমনটি দেখছেন, আসলে আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে নীলফামারীর এক শ্রমিক নেতার উপর হামলার প্রতিবাদে কিন্তু রংপুর নীলফামারী রুট সহ কয়েকটি আন্তঃউপজেলা রুটে কিন্তু বাস চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছে। এবং সকাল থেকেই রংপুর যে বাস মিনি বাস মালিক সমিতির আওতাধীন যে নীলফামারী, সৈয়দপুর, কিশোরগঞ্জ, জলঢাকা বা ডিমলা বা ডোমার রুটে যে বাসগুলো চলে সেগুলো কিন্তু সকাল থেকেই চলমান রয়েছে এবং সেগুলোতে কোনো রকম কোনো বিঘ্নতা নেই। তবে নীলফামারী থেকে ঢাকাগামী বাস সহ দিনাজপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড় জেলার মালিক সমিতির বাস চলাচলও স্বাভাবিক রয়েছে। এর আগে সন্ধ্যায় নীলফামারী জেলা বাস মিনি বাস শ্রমিক ইউনিয়নের সভাপতি জাহাঙ্গীর আলম কিন্তু যে কর্মসূচিটা ঘোষণা দিয়েছেন সে কর্মসূচির আওতায় কিন্তু আসলে রংপুর সিটি কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকেও কিন্তু যে রংপুর নীলফামারী রুটে যে অনির্দিষ্টকালে যে বাসগুলো বন্ধ সেটি কিন্তু জারি রয়েছে। আমরা দেখছি যে এই রুটের যে বাসগুলো রাখা হয় সেগুলো কিন্তু সবগুলো বাসই রয়েছেন এখানে, একদমই কিন্তু সুসজ্জিতভাবে রাখা হয়েছে। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে শ্রমিক ইউনিয়ন সূত্রে কিন্তু একটা তথ্য পাওয়া গিয়েছে, সেটি হলো যে বাস শ্রমিকদের পাওনা কিছু টাকা নিয়ে আসলে বিরোধের জোরেই যে কিশোরগঞ্জ উপজেলার মাগুরা উপকমিটির যে দপ্তর সম্পাদক রয়েছেন শফিকুল ইসলামকে রংপুর বাস মিনি বাস মালিক সমিতির কয়েকজন নেতা লাঞ্ছিত করেছেন বলেও আমরা আসলে খবর পেয়েছি। এবং আজকের যে অবস্থান, এই অবস্থান থেকে কিন্তু আসলে বাসগুলো আর পরবর্তীতে আরও চলবে কি না এ ব্যাপারে সঠিক কোনো সিদ্ধান্ত পাওয়া যায়নি। আগামীকাল পর্যন্ত এমন মানে এই পরিস্থিতি কিন্তু চলমান থাকবে, মানে বাস চলাচল এই বন্ধ রয়েছে। এই বাস চলাচল বন্ধ থাকায় নীলফামারী ও পার্শ্ববর্তী জেলার সাধারণ যাত্রীরা কিন্তু মোটামুটি চরম এক ধরনের ভোগান্তিতেই পড়েছেন বলে আমরা খবর পেয়েছি। এই পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হয় কি না এ ব্যাপারে শ্রমিক ইউনিয়নের হস্তক্ষেপ সবচেয়ে বেশি প্রয়োজন। তা এই মুহূর্তে যদি তারা চায় তাহলে হয়তো এই সমস্যাটি দ্রুত সমাধান হবে।